চট্টগ্রামে যাত্রা শুরু করল ল্যাপটপের শোরুম প্রিমিয়াম gadget. গত 25শে আগস্ট চট্টগ্রামে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল প্রতিষ্ঠানটি। চট্টগ্রাম নগরীর প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত জিইসি মোড় সংলগ্ন সানমার ওশান সিটির চতুর্থ তলায় অবস্থিত এই শোরুমে পাবেন বিশ্বের বিভিন্ন নামকরা ব্র্যান্ডের ল্যাপটপসমূহ। এইচপি, ডেল, আসুস সহ বিভিন্ন ব্র্যান্ডের laptop পাওয়া যাবে এখানে। এছাড়া ক্রেতাদের জন্য সেকেন্ড হ্যান্ড laptop কেনার সুযোগও রাখা হয়েছে প্রতিষ্ঠানটিতে। একজন ক্রেতা প্রিমিয়াম gadget থেকে laptop কেনার পর বেশ কিছু অতিরিক্ত সুবিধা পাবেন, যেমন প্রোডাক্ট কেনার পর 15 দিন পর্যন্ত তিনি পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যার দরুন এই সময়ের মধ্যে কোনো ত্রুটি দেখা দিলে তিনি প্রোডাক্ট রিপ্লেসমেন্টের সুযোগ পাবেন। এছাড়াও এখান থেকে পণ্য কিনলে মিলবে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, যার ফলে একজন ক্রেতা পার্টস রিপ্লেসমেন্ট ব্যতীত সকল ধরনের সার্ভিস বিনামূল্যে উপভোগ করতে পারবেন আজীবন। এছাড়া প্রিমিয়াম গেজেটের বিভিন্ন পণ্যের উপর মিলবে ডিসকাউন্ট সুবিধাও।
আমাদের হচ্ছে অনেকগুলো ব্রাঞ্চ ছিল ঢাকার মধ্যে, আমরা ওই ব্রাঞ্চগুলো শেষে আমরা নতুন করে আপনাদের মাঝে চট্টগ্রামে এসেছি। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এইচপি, ডেল, লেনোভো, আপনার আসুস, যে কোনো ধরনের ব্র্যান্ডের use laptop, second hand laptop, যত ধরনের নিউ laptop চাচ্ছেন সব ধরনের laptop আমাদের মাঝে পেয়ে যাবেন। তো আমাদের ল্যাপটপগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, একদম রিজনেবল প্রাইস যাদের দরকার পড়ে তাদের থেকে শুরু করে একদম হাই কনফিগারেশন পর্যন্ত আমাদের কাছে laptop পাবেন।
ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, গেমিং সহ বিভিন্ন কাজে ব্যবহারের জন্য অত্যাধুনিক সব laptop মিলবে প্রিমিয়াম গেজেটে।
আমাদের laptop হচ্ছে আপনি প্রিমিয়াম কোয়ালিটির 20,000 থেকে শুরু করে 2.5 লক্ষ টাকার পর্যন্ত laptop পাওয়া যায় আমাদের শোরুমে। বেসিক্যালি ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, ওয়েব ডেভেলপমেন্টে কাজ করবে তাদের জন্য আমরা এই সুযোগটি রেখেছি, যেন সবাই আমাদের laptop শোরুম থেকে এসে বেস্ট প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারে।
ক্রেতাদের সামর্থ্যের কথা চিন্তা করে পণ্য মূল্যতেও রাখা হয়েছে বৈচিত্র্য। এখানে 22,000 টাকা থেকে শুরু করে 4 লাখ টাকা পর্যন্ত laptop পাওয়া যাবে। প্রিমিয়াম গেজেটের শোরুমে প্রদর্শিত বেশিরভাগ ল্যাপটপই দুবাই থেকে আমদানি বলে জানান প্রতিষ্ঠানটির ম্যানেজার রহমতুল্লাহ। কাঙ্ক্ষিত মূল্যে সঠিক প্রোডাক্ট পেয়ে খুশি এখানকার ক্রেতারাও।
প্রথম ফার্স্ট টাইম ওনাদের কাছে তখন আসছিলাম, তো ওনাদের বিহেভ, তারপরে বাজেট, বেস্ট প্রাইসে আমি বাজেট পাচ্ছি, বাজেট কমে আর কি পাচ্ছি, এবং হচ্ছে ওনাদের বিহেভ এবং সব কিছু মিলে আমি যে প্রোডাক্টটা নিয়েছি ওটার মান খুব ভালো ছিল, সেজন্য হচ্ছে আমি আরেকটা নিতে আসছি। এটা আমার বড় ভাইয়ের জন্য নিতে আসছি আর কি।
আমি প্রিমিয়াম শপ থেকে একটা আগে laptop নিয়েছিলাম আপনার রিজনেবল প্রাইসের মধ্যে, কারণ অ্যাজ এ কাস্টমার হিসাবে আমি স্টুডেন্ট হিসাবে কম প্রাইসের মধ্যে পাইছিলাম ল্যাপটপটা। আবার এনাদের সার্ভিসও ছিল অনেক ভালো।
প্রোডাক্ট ছাড়াও বিভিন্ন ভ্যালু এডেড সার্ভিস এবং প্রতিষ্ঠানটির কর্মীদের বন্ধুত্বপূর্ণ ব্যবহার তাদের নজর কেড়েছে বলে জানান ক্রেতারা। তাই তো আগামীতে প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সাফল্য কামনা করেন তারা। বিশেষ প্রতিবেদন তানজিম হাসান পাটোয়ারি, Chittagong Live.